আচ্ছা বলুন তো, কেউ স্বার্থ ছাড়া চলে কি না? হোক সে বাবা মা, হোক সে ভাই বোন, হোক সে পাড়া প্রতিবেশী, হোক সে আত্মীয় স্বজন, দেখবেন সবাই সবাইকে দিলে, সবাইকে আপনি কিছু না কিছু দিলে সবাই আপনাকে নিয়ে মাথায় করে নাচে, সবাই আপনাকে বাহবা দেয়, সবাই খুশি হয়। আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Shule Vlogger Malaysia থেকে আবারও নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো দৈনন্দিন জীবনে যেটুক কাজ আমার সেটুক নিয়েই আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও একটু ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে উঠতে, গতকাল একটু তাড়াতাড়ি উঠছি, আজকে একটু দেরি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া সকালে যখন কাজে গেছে সেখান থেকে এসে দেখে আমি মাত্র উঠছি, তখন তো ও সাথে চলে আসলো। তারপরে কি আর করা, ওই এগিয়ে আসলো রান্না করার জন্য। প্লিজ আপনারা ভেবে নেবেন না আপনাদের ভাইয়াকে রান্না করাচ্ছি, আপনারা যাতে একটু দেখেন, এই তো একদমই কিন্তু ভুল ধারণা। আসলে ও সবসময় রান্না করে, আমাকে হেল্প করে, এটাই হচ্ছে বাস্তব। তো শুরুতে একটু নাস্তা করব কি সেটা আগে ম্যানেজ করলাম, গুছিয়ে রাখি, তারপরে রান্নার কাজগুলো শেষ হলে একসাথে আমরা খেয়ে নিব। তো এই তো আপনাদের ভাইয়া ওদিকে সবজি কাটছে, ও কিছু ছিম ছিল সেটাই রেডি করতেছে, তরকারি কী রান্না করবে। ওকে বলতেছিলাম যে কী রান্না করব বলো, পরে বলতেছে কী আছে ফ্রিজে, পরে আমি বললাম যে এই মাছ আছে ওই মাছ আছে। এই তো পরে যখন বললাম রূপচাঁদা মাছ আছে, তো রূপচাঁদা মাছটা বের করে এনে ভিজালো, আমি ভিজিয়েছি। এই তো আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কি লাইকটা দিয়ে দিয়েছেন? অবশ্যই আমার নতুন নতুন ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েছেন। আমার পুরনো ভিউয়ার্সরা তো অবশ্যই তাদের বলা লাগে না, তাকে তারা আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করে, এটা আমার বিশ্বাস। আর আপনারা নতুন বন্ধু যারা নতুন বন্ধু যারা এসেছেন অবশ্যই লাইক দেবেন, এবং যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগে, খুব ভালো লাগবে ইনশাল্লাহ, সেই আশা রেখেই ভিডিও তৈরি করি। তো আজকের এই ভিডিওটুকু একটু খোলাসা হয়েছে, কষ্ট করে আমার প্রিয় ভিউয়ার্সরা দেখে নেবেন। আর আপনার একটা লাইক কিন্তু আমাকে আরও উৎসাহ করবে, আরও উৎসাহিত হব আমি যে যে আমার প্রিয় ভিউয়ার্সরা আমাকে এত ভালোবাসে, আমাকে এমনি ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। অনেক দিদি, কিছু কয়েকটা দিদি আছে আমাকে বলে তুমি শরীরের যত্ন নাও, এই তো আমার খুব ভালো লাগে কমেন্টগুলো শুনে পড়ে, হুম সরি শোনা তো না পড়া। তো আমি সেই দিদিকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক ধন্যবাদ দিদির জন্য। তো যাই হোক, এই তো আপনাদের ভাই রান্নাটা শুরু করে দিয়েছে, ও ওর মতো করে রান্না করবে আজকে, আমি কিচ্ছুই বলবো না, তবে ওর রান্নাটা খুবই খুবই লোভনীয় এবং মজাদার হয় খেতে, ওর মতো করে রান্না করে।
এদিকে আমি ও রান্না করতেছে, ওই সব কিছু মশলা ব্লেন্ড করে নিচ্ছে ছোট ব্লেন্ডারে। তারপরে হচ্ছে ও পেঁয়াজ, মরিচ, সবজি মানে সিম, তারপরে একটা টমেটো এগুলো কেটে নিচ্ছে সুন্দর করে। তা আমি আমার এমনি ধোয়া মোছা এগুলো একটু করে দিছি, ওকে কিচেনটা ফ্রেশ করে দিছি। ও একটু মরিচ ব্লেন্ডার করে নিচ্ছে, এখানে ও ঢেলে দিল। আমার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর যেটা বলছিলাম শুরুতেই যে স্বার্থ বা কেউ কারো স্বার্থ ছাড়া আসলে চলে না। কোথায় বাবা মা চলে না বা ভাই বোনও স্বার্থ ছাড়া চলে না, সেখানে তো আর অন্য কোনো মানুষের প্রতি কি আর বলবো। আমি আপনি কেউ স্বার্থ ছাড়া চলে না এই দুনিয়ায়। সবাই সবাই স্বার্থ নিয়ে একটু না একটু যে কোনো ক্ষেত্রেই স্বার্থ থাকে। আর বিশেষ করে ইউটিউব পরিবারে এসে তো এটা অবশ্যই আছে দেখতেছি, কারণ আমি আপনার ভিডিও না দেখে দিলে আপনি আমার ভিডিও দেখে দেবেন না, এটা চলতেই থাকে। তো এই তো আমার মাছগুলা দেখেন সুন্দর করে ই করে নিলাম, ধুয়ে দিলাম ওকে আমি, আর ওই রান্না করতেছে। যেটা বলতেছিলাম, স্বার্থ ছাড়া কেউ চলে না। আপনি আপনার বাবা মা, ভাই বোন বা আত্মীয় স্বজনকে ভালো কিছু দেবেন বা টাকা বা বলেন কোনো গিফট বলেন দিলেন, তাহলে দেখবেন আপনাকে তারা একটু এক্সট্রা ভালো জানবে, এক্সট্রা খবর নেবে, একটা এক্সট্রা যত্ন নেবে, মানে এক্সট্রা আপনার প্রতি একটা কেয়ার থাকবেই থাকবে, এটা আপনি মনে রাখবেন। সে আপনি বাবা মা বলেন, ভাই বোন বলেন, সবার থেকেই আত্মীয় স্বজন বলেন, তাহলে ইউটিউবে কেন এরকমটা হবে না বলেন? এটা স্বার্থ বলেন আর যাই বলেন, ইউটিউবে আমরা যে কষ্ট করি, যে পরিশ্রম করি, কেন করি? নিশ্চয়ই একটু ভালোর দিকে ওঠার জন্য। কার কপাল খুলে যাবে এই লটারির মতো কেউ বলতে পারি না। আমরা যারা ভালো কিছু করে দেখাতে পারবো ইউটিউবকে, অবশ্যই ইউটিউব আমাদের সাপোর্ট করবে। আর আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, আমি কারোর ভিডিওতে যে কোনো কমেন্ট করি না, ফুল ওয়াচ করলাম বা এরকম কয়েকটা আপু আছে এরকম বলে না। আর কিছু কিছু আপু আছে যারা ভিডিও দেখে, তারা কত প্রতিদিন ভিডিও ছাড়ে না। বিশেষ করে একটা আপু আছে পলিস ব্লগ, ওই আপুরাটার তো পুরন ভিডিওগুলো আমি সবগুলো মনে হচ্ছে আমার তার দেখা হয়ে যাবে। অনেক আগের থেকেই ওই আপুটার পুরোনো ভিডিওগুলো আমি দেখে দিই, আমার বিবেকে বাদে যে আপুটা আমার ভিডিও দেখে আর আমি আপুটার ভিডিও দেখবো না, যতই সে না ছাড়ুক, তো আমি তার ভিডিও দেখে দিই। পরে আমি দেখতে দেখতে দেখি কি তার ভিডিওগুলো আমি এত নিচে নেমে গেছি যে তার মানে পিছনে যে ভিডিওগুলো আমি দেখতে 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 ধাপে ধাপে নিচের দিকে যাচ্ছি। আপু আপু তো অবশ্যই আমার ভিডিও দেখবে আমি জানি। আপুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আপুটা অনেক ভালো, অনেক ভালো, সে আমার সব ভিডিওগুলাই দেখে।
তো যা হোক, এই তো আমরা সবাই সবার স্বার্থ নিয়েই চলবো, কিন্তু স্বার্থ থাকতে হবে এবং এই ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে, তা নাহলে আমি আপনি কেউ কিছু করতে পারবো না, ঠিক আছে? এটা স্বার্থ হোক হোক না স্বার্থ, স্বার্থের জন্যই চলি না। আমি যদি আপনার ভিডিওটা দেখে দিই, আপনিও কেন আপনিও দেখে দেন, এতে আপনারই ভালো হবে। আমার ভিডিও দেখলে যে আপনার লস হবে বা আপনার আমার ওয়াচ টাইম বাড়বে, এটা কিন্তু একদম ভুল ধারণা। আমার ভিডিও দেখা মানে আপনারও ওয়াচ টাইম বাড়া। দেখবেন আপনি মিলিয়ে নেবেন। আমি কিন্তু গতকাল একটা ভিডিও দেখছি বাইশ মিনিটের, ঠিক আছে? একটা ভিডিও বাইশ মিনিটের দেখছি, একদম ফুল ওয়াচ। কারণ দেখার কারণ আমার স্বার্থ আছে ওখানে, তা নাহলে আমি কেন দেখবো বলেন? আমি কেন একটা ভিডিও পনেরো মিনিট, বিশ মিনিট, উনিশ মিনিট, আঠারো মিনিট, বারো মিনিট, চোদ্দো মিনিট, পনেরো মিনিট কেন দেখি? আমার স্বার্থ আছে, হ্যাঁ আমার স্বার্থ আছে। স্বার্থ ছাড়া আমি ইউটিউবে কেন আসছি এত কষ্ট করে কি মানুষের ভিডিও এমনি এমনি দেখার জন্য? এখানে যদি আমার স্বার্থটাই না থাকবে, অবশ্যই আমার স্বার্থের জন্য আগামী মানে আল্লাহ পাক কী রাখছে ভাগ্যে বা ইউটিউব আমাকে কী দেবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমার চেষ্টা করতে তো কোনো মানা নেই, তাই না? আমি ইউটিউবে আসছি তো চেষ্টা করব আমাকে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য ইউটিউবে, সেজন্যই এসেছি। তো এদিকে আপনাদের ভাইয়া রান্নাটা শেষ করে ফেলেছে, আমি তরকারিটা উঠিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গতকালকের বেগুন ভাজি ছিল, আর হচ্ছে একটু ডাউল ছিল তার আগের দিনের, ওইটা আমি আজকে একদম পোড়া পোড়া যেটা বলে ওটা করে নিয়েছি। খেতে খুবই মজা লাগছে। আর আপনাদের ভাইয়া যে আজকে তরকারিটা রান্না করছে ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ মজা হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে খেতে। আর আমরা দুজন আয়েশ করে খেয়েছি। আমরা খাওয়ার ভিডিও দিতে পারছি না, দিচ্ছি না, সরি এজন্য। আসলে দিই না যে হয় না, শরীরটা খুব খারাপ লাগে। আজকেও আমার শরীরটা একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আমি কি বলছি আমি ভিডিও কখন থেকে শুরু করছি বলি নাই মনে হয়, এখন বলে নেই। আসলে আজকে হচ্ছে পৌনে বারোটা, সোয়া বারোটার দিকে আমি উঠছি ঘুম থেকে, উঠে না ফ্রেশ ট্রেশ হয়ে পরে আপনাদের ভাইয়া চলে আসছে। এই তো প্রায় পৌনে একটার থেকে ভিডিও শুরু। আমার রান্নাবান্না শেষ, এখন আমি ক্লিন করে নিচ্ছি। দেখেন এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, যারা ফুল ওয়াচ করে তাদেরকে অসংখ্য ভালোবাসা। আমি যাদের ভিডিও দেখি সবার ফুল ওয়াচ করি, আমার ভিডিও জানি না কে ফুল ওয়াচ করে কি না করে, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, কিচ্ছু বলার নেই, সেটা তার ব্যাপার, সে নিজের ক্ষতি করবে করুক, তাতে আমার কি, আমার কোনো সমস্যা নেই। আমার একটু ক্ষতি হচ্ছে হোক, কিন্তু আমি সবার ভিডিও দেখে আমার নিজেরটা পুষিয়ে নেব, ওতে আমার কোনো সমস্যা নেই।
তো এই তো আমি এখন রান্নাবান্না শেষ প্রায়, একটু কড়াইটা মেজে নিচ্ছি, ধুয়ে মুছে একদম ফ্রেশ করে রাখি, একদম মনও ফ্রেশ হয়ে যায়। কারণ রান্না করার পরে যদি রান্নার জায়গাটা ফ্রেশ না হয় একদম ভালো লাগে না। আর আমি যতক্ষণ পর্যন্ত আমি কোনো কাজ ঘাড়ে থাকে আমার মাথাটা ভালো লাগে না। তো একদম ফ্রেশ করার পরে নিজের মাথাটাও পাতলা হয়ে যায়। এ পর্যন্তই আমার প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।